আজকে আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি, আপনাদের অনেক রিকোয়েস্ট, অনেক মেসেজ পাচ্ছি। মেসেজ পাওয়ার ফলে আমি আর মনে করলাম যে এত মেসেজ উত্তর দেওয়ার দরকার নাই, আমি একটা ভিডিওই বানাবো এটা নিয়ে যে আপনাদের বয়স তিরিশ হয়ে যাচ্ছে বা পঁচিশ থেকে শুরু হচ্ছে, আপনাদের যৌবনের যে বাতি সেটা লিভে যাচ্ছে। অনেকে বলছেন যে এটা যে আপনাদের তিরিশ পঁচিশ থেকে তিরিশে যাচ্ছেন তাদের যে পুরুষের শক্তি শেষ হয়ে যাচ্ছে, এবং যারা নারী আছেন তারা ভালো বলতে পারবেন তাদের পার্টনার কি করছে, এবং তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা, যাতে তাদের শক্তিটাকে ধরে রাখতে পারে। তা আমি আজকে শুধু কয়েকটা ব্যায়াম দেখাবো না, আমি একটা ব্যায়াম দেখাবো, কিন্তু তার সাথে কিছু খাবারের কথা উল্লেখ করব, যে খাবারগুলো যদি আপনি সঠিকভাবে খেতে পারেন, সময় মতো সুন্দর করে খেতে পারেন। কারণ মানব শরীর শুধু ব্যায়াম না, খাবারটাও থাকতে হবে, সেই খাবারটা প্রপার খাবার এবং যে রোগের জন্য সেই খাবারটা খেতে হবে। আপনাকে অবশ্যই আমি যেই খাবারটার কথা বলবো সেটা সবাই জানে, সবার ঘরে রান্নাঘরে থাকে, সেই খাবারটার কথাই বলবো। আমি কোনো আনকমন খাবার কথা বলবো, সেটা হচ্ছে রসুন এবং কালো জিরা, এক দুটা রসুনের কোয়া এবং চার পাঁচটা কালো জিরা সকালবেলা কিছু খাবার পরে নিয়ে ভালো করে চিবিয়ে খেতে হবে। খাওয়ার পরে যদি এক গ্লাস দুধ খেতে পারেন তবে খুবই ভালো একটা উপকার পাবেন আপনারা যারা উইক আছেন। তো নারী যান, একজন পুরুষ যত সক্ষম বলুক তার নারীর কাছে সে দুর্বল, সে সেই নারী তাকে বলতে পারবে সে কতটা এখন সক্ষম। আমি যে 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 খাবারের কথা বললাম শুধু এই খাবারটা না, এর সাথে আমি আরেকটা খাবারের কথা বলবো যেটার নাম হচ্ছে অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা আগেকার দিনে রাজ রাজা থেকে শুরু করে জমিদাররা প্রতিদিন খেত, এবং খাবার নিয়মটা আমি বলে দিই। এই অশ্বগন্ধা আমার স্ক্রিনে দেওয়া থাকবে। এই অশ্বগন্ধা এক চামচ করে পরিমাণ, জাস্ট এক চা চামচ পরিমাণ। অবশ্যই অবশ্যই আপনারা সকালবেলা এক গ্লাস দুধের সাথে বা হাফ কাপ দুধের সাথে হাফ চা চামচ অশ্বগন্ধা পাউডার যদি আপনি প্রতিদিন খেতে পারেন, আপনি আপনার ভিতরের যে ক্ষমতা সেটা গাঢ় হবে এবং সেটা পুষ্ট হবে, এবং আপনার যে দুর্বলতা সে দুর্বলতা থেকে আপনি মুক্তি লাভ করবেন। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে অবশ্যই এটা রাত্রে খাওয়া থেকে অ্যাভয়েড করবেন। রাত্রে খেলে গ্যাস হতে পারে, অ্যাসিডিটি বাড়তে পারে। অ্যাসিডিটি বা গ্যাসে যাতে আপনি ভুগতে না হয় সেজন্য আপনারা অবশ্যই অবশ্যই সকালে খাবেন, কারণ সকালে খেলে সারাদিন পরিশ্রম করবেন, পরিশ্রম করলে আপনার শরীরে ডাইজেশনটা ভালো হবে এবং আপনার এরপরে পনেরো থেকে বিশ দিন পরে আপনি রেজাল্ট পাবেন, তখন আমাকে কমেন্টস করবেন কি রেজাল্ট পেলেন। এবার আমি ব্যায়ামটায় যাচ্ছি, কারণ যৌবন আমি বারবার বলছি তিরিশের পরে আমরা বুড়া হতে যাচ্ছি, সেই বুড়াটা যাতে না হই আমরা এখন থেকে যদি আপনি আমার ভিডিওর সাথে থাকেন এবং যদি আমার ভিডিও নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন, বন্ধু বানিয়ে নিতে ভুলবেন না এবং আমাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যে ভিডিওটা দেখা যাচ্ছে সেটা যদি ঠিকমতো করেন তবে অবশ্যই অবশ্যই আপনার যে ইনার পাওয়ার এবং আপনার লোয়ার পাওয়ার, আমি লোয়ার পাওয়ার বলতে বুঝাইছি যেটা আপনি বুঝতে পারছেন, আর সেই লোয়ার পাওয়ার অতটাই বৃদ্ধি পাবে। আপনি আমার সাথে করুন, চলুন এবং দেখুন। অবশ্যই হাঁটু ভাঁজ ভেঙে বসতে হবে। হাঁটু ভাঁজ ভেঙে বসে ঠিক এইভাবে দুই পা ভাঁজ ভেঙে বসবো এবং বাটকটা অবশ্যই পায়ের উপরে থাকবে, পায়ের গুড়মুড়ের উপরে থাকবে, গোড়ালির উপরে থাকবে। এবং এই ব্যায়ামটা অবশ্যই আপনি খাট খাটের উপরে করতে পারবেন, বিছানায় করতে পারবেন, যে কোনো জায়গায় সুপার উপর করতে পারবেন। জাস্ট অল্প একটু জায়গা লাগে। আমি সবসময় প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতি দেখাই। ঠিক এইভাবে হাতটা নিয়ে আপনি গোড়ালির উপরে রাখার চেষ্টা করবেন, ডান হাতটা ডান পায়ের উপরে, বাম হাতটা বাম পায়ের উপরে, ঠিক এভাবে থাকার চেষ্টা করুন। ধরুন এভাবে এবং এভাবে থাকার চেষ্টা করুন। এভাবে ঠিক আপনি এক দশ সেকেন্ড থেকে শুরু করে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট যদি থাকতে পারেন, আপনি ভিতরে নিচের পার্টটা কত শক্ত বা স্ট্রং হবে এবং আপনি পারফরমেন্স এত বৃদ্ধি পাবে, আপনি পার্টনার ভালো বলতে পারবে। এটাই এখন আধুনিক বিজ্ঞান যেটা করছে, এটাকে মডিফাই করে ঠিক এভাবে কিগল করে থাকে, ওরা কিগল করে থাকে সামনের দিকে জাস্ট এভাবে করে, এটা কি কিগল এক্সারসাইজ করে থাকে। কিন্তু এটা আমাদের অনেক পুরাতন এক্সারসাইজ। আপনি এটাকে কিগল এক্সারসাইজ করে থাকে, সামনের দিকে জাস্ট পুশ করে সামনের দিকে। এটা করলে আপনার হার্টটা অনেক ভালো থাকবে, আপনার হার্ট, আপনার ফুসফুসের অক্সিজেন ক্ষমতা বেড়ে যাবে। এবং আমি আবার দেখাচ্ছি কীভাবে করবেন। ঠিক দেখুন, দুই হাঁটুর পরে পাটা থাকবে, দুই হাত, একটা হাত ধীরে ধীরে পায়ের গোড়ালির পরে যাবে, অন্য হাতটা পায়ের গোড়ালির উপরে যাবে। ঠিক এভাবে সামনের দিকে যত পারেন পুশ করুন, পুশ করতে থাকেন। দেখবেন আপনার কোমরটা, অ্যাবডোমিনাল এরিয়া বা আপনার প্রাইভেট পার্টটা রক্ত সঞ্চালন এতটা বৃদ্ধি পাবে যে আপনার যে দুর্বলতা ছিল এতদিন, ইয়াং বয়সে বৃদ্ধ হয়ে গেছেন, সেই সেই সমস্যা থেকে দূর হবে। ঠিক এভাবে করার চেষ্টা করবেন। আপনি যে ইয়াং বয়সে বৃদ্ধ হয়ে গেছেন একমাত্র সেই জানে, আপনি নিজে জানেন। তো এই প্র্যাকটিসটা করলে কোমরের যে ব্যথাটা এবং ব্যাক পেন, ব্যাক পেনটাও দূর হয়ে যাবে। এবং অনেকে শোল্ডার পেন থাকে, শোল্ডার পেন থেকে মুক্ত পাবেন। এবং আপনি স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড মেরুদণ্ডটাকে ফ্লাক্সেশন বাড়বে, ফ্লেক্সিবল হবে, অনেক ফ্লেক্সিবল হবে। আমার সাথে থাকার জন্য আপনাদের এতক্ষণ ধন্যবাদ। এবং অবশ্যই আমাকে যে ভালোবাসা দিচ্ছেন এভাবে দিলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। ভালো থাকবেন।